কুসুম দোলা, কুসুম দোলা।
আমি ইমনকে ঠকাইনি, ইমনের সঙ্গে আমার আলাদা আন্ডারস্ট্যান্ডিং আছে দাদা ভাই।
দাঁড়াও দাদা ভাই, তোমরা দুজন যে কি বলছো সেটা কিন্তু আমার কাছে একদমই পরিষ্কার নয়। আমি কিচ্ছু বুঝতে পারছি না, শুধু একটাই কথা বুঝতে পারলাম, তুমি আমার কাছে এটাই বলতে এসেছো যে রূপকথা দিয়ে যে কনসিভ করেছো সে ব্যাপারে তোমার কোনো ভূমিকা নেই, তাই তো?
না নেই, কিন্তু কার ভূমিকা আছে সেটা নিশ্চয়ই তোর বুঝতে অসুবিধা হচ্ছে না?
কার ভূমিকা আছে?
রূপকথা স্বীকার করেছে কার ভূমিকা আছে। তাছাড়া তোর কি মনে হয় কার ভূমিকা থাকতে পারে?
আমি তোমার এই কথার বিশ্বাস করি না দাদা ভাই।
ইমন, ইমন তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো। এত বড় একটা মিথ্যে অভিযোগ মাথায় করে আমি সারা জীবন বাঁচবো এটা আমি ভাবতেও পারছিলাম না।
হুম, শেষ পর্যন্ত তুই হয়তো ইমনের জন্য বেঁচে যাবি, কিন্তু সেটা ওর কাছে, আমার কাছে না। আমার চোখে তুই যা ছিলি ঠিক তাই আছিস, তাই থাকবি।
দাদা ভাই, আমি তোমার চোখে যেমন হয়েছি তেমনটা সারা জীবন থাকতে আমার কোনো আপত্তি নেই। আমি তো একসময় ভাবতাম যে পৃথিবীর যে কেউ আমাকে বুঝুক না বুঝুক, আমার দাদা ভাই আমাকে কখনো ভুল বুঝতে পারে না। কি করব, আমারই ভুল হয়েছিল। শেষ মুহূর্তে দেখতে পেয়েছি দাদা ভাইয়েরও ভুল হয়, আমাকে ভুল বুঝতে পারে। যাকে আমার মনে শুধু একটাই ভয় ছিল যে তোমার আমার এই ভুল বোঝাবুঝির মধ্যে ইমন নিজের মন টানা শেষে পরিবর্তন করে ফেলে, ইমন না আমাকে ছেড়ে চলে যায়। কিন্তু এখন আমি নিশ্চিন্ত যে ইমন আমাকে ভুল বোঝেনি।
হুম, তা তো হবেই, নিশ্চিন্ত হবি না? এতক্ষণ এসে ওকে নানা কিছু বলে কনভিন্স করেছিস, হাত ধরে অনেক কিছু বুঝিয়েছিস, বলেছিস তুই কত ভালোবাসিস ওকে, নিশ্চিন্ত তো হবেই এখন।
দাদা ভাই, তুমি তোমার ভাইকে আমার থেকে অনেক ভালো করেছে না, অন্তত সেটাই কথা। আমি আর এই বাড়িতে কদিন এসেছি বলো, কিন্তু আমাকে এখন এটাই বলতে হচ্ছে যে তোমার তোমার ভাইকে চিনতে হয়তো কোনো গন্ডগোল হয়েছে।
তোমার ভাই আর যাই হোক কাউকে ঠকাতে পারে না। যে সারা পৃথিবীর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, সে নিজে এত বড় অন্যায় করে কিছুতেই আমাকে কনভিন্স করাতে চাইতো না। সে যদি এই কাজটা করতো তাহলে যতই কঠিন হোক নিজের মুখে স্বীকার করত, বলতো যে হ্যাঁ এই কাজটাও করেছে। প্রথমত এত ঘৃণ্য কাজ ও কিছুতেই করতে পারে না। আমি তোমার কথা বিশ্বাস করি না, আমার নিজের স্বামীর উপর ভরসা আছে।